কিরে জিয়াদ, স্কুল তো গরমের ছুটি দিয়েছে, চল না কোথায় ঘুরতে যাই।
তা কোথায় যাবি?
চল কোনো সমুদ্র ভ্রমণে বা জঙ্গলে।
আঙ্কেল আন্টিকে বলেছিস?
না, তুই যদি যাস তাহলে বলবো।
তা কবে যাবি?
কালকে যাই তাহলে।
চল তাহলে। কয়টায় আসবো?
সকাল দশটায় আসিস তাহলে।
আজকে যাই তাহলে, কালকে সকাল দশটায় আসবো নি।
তাহলে ওই কথাই রইল।
উঠি তাহলে। কি রে, কই তুই? তাড়াতাড়ি আয় না।
আসছি দাঁড়া। চল বন্ধু, যাওয়া যাক।
আচ্ছা চল।
কিরে, থামলি কেন?
দোস্ত, আমি আর পারছি না, আমার পা হাঁটতে হাঁটতে ব্যথা হয়ে গেছে।
রেল স্টেশন আর তো বেশি দূরে নেই, চল না তাড়াতাড়ি, নাহলে আবার ট্রেন মিস করব।
আমার পা তো হাঁটতে হাঁটতে ব্যথা হয়ে গেছে, কি আর করার, চল তাহলে।
দাদু, আমরা ওইদিকে ঘুরতে যাই।
যা, কিন্তু বেশি দূরে যাস না।
ইয়ে, চল না দিবা।
আমি আর কি করব, বাচ্চারা এনজয় করুক, আমি বসে থাকি এবং বসে বসে সমুদ্র দেখি।
ওয়াও, জায়গাটা কত সুন্দর।
হ্যাঁ জিহাদ, জায়গাটা অনেক সুন্দর।
ইয়ে,
কি রে বাচ্চারা, তোমরা কোথা থেকে এসেছো?
দাদু, আমরা শহর থেকে এসেছি।
ও।
তা দাদু, আপনি কোথা থেকে এসেছেন?
বাচ্চারা, আমার বাড়ি এখানেই, এখান থেকে এক কিলোমিটার।
ও।
শহর থেকে আমারও নাতি নাতনিরা এসেছে, তারা এসে এখানে সমুদ্র এনজয় করছে। ওই দূরে দেখতে পাচ্ছ, ওরা দুজনই আমার নাতি নাতনি।
ও, ওরা দুজন?
বাচ্চা দুজন অনেক কিউট দাদু।
তাহলে তোমরা সমুদ্র এনজয় করো।
আচ্ছা দাদু।
তা তোমাদের ঘোরা শেষ হয়েছে?
হ্যাঁ দাদু।
চলো তাহলে বাসার দিকে ফিরে যাই এখন।
Help, help, help.
ওখানে আবার কার কি হলো দাদু?
চলো তো দেখি।
হেল্প, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও তোমরা।
আসছি জিহাদ, ভয় পাস না।
তোমরা তাড়াতাড়ি ওকে তোলার ব্যবস্থা করো।
আর ভয় পাস না, তোকে তুলে ফেলেছি।
দেখি বাচ্চারা, তোমরা সরো তো। ভয়ের কোনো কারণ নেই, ও মোটামুটি সুস্থ। ওকে আস্তে আস্তে তুলে আমার বাড়িতে নিয়ে চলো। ও সুস্থ হলে তখন তোমরা চলে যেও।
ঠিক আছে দাদু। চল জিহাদ।
আচ্ছা ঠিক আছে।
দাদু ভাইরা, তোমাদের নাম কি?
আমার নাম ওয়াসিম।
আর আমার নাম জিহাদ।
তা বাবুরা, তোমাদের নাম কি?
আমার নাম তাসিন। আর আমার নাম নাদিবা।
তো জিহাদ, তোমার এখন কেমন লাগছে?
আমি এখন আগের তুলনায় অনেকটাই সুস্থ বোধ করছি দাদু।
তা বাচ্চারা, তোমরা সবাই গল্প করো, আমি তোমাদের জন্য খাবার বানাচ্ছি।
তা দাদু, দাদিমা কোথায়?
তা বাচ্চারা, তোমাদের দাদিমা অনেক আগেই মারা গেছে।
ও দাদু।
তাহলে বাচ্চারা, তোমরা সবাই গল্প করো, আমি যাই।
ঠিক আছে দাদু। তা বাবুরা, তোমরা কোন ক্লাসে পড়ো?
ভাইয়া, আমি ক্লাস ওয়ানে পড়ি। আর আমি ক্লাস টু তে পড়ি।
ও, তা তোমরা ঘুরতে এসছো, তোমাদের বাবা মা আসেনি?
আসছিল, ওরা আমাদেরকে রেখে গেছে।
ও আচ্ছা।
বাচ্চারা, তোমরা সবাই এসো, আমি তোমাদের জন্য খাবার তৈরি করেছি।
আসছি দাদু, চলো তাহলে।
চলো ভাইয়া।
জিহাদ, তুই কি যেতে পারবি না তোর জন্য খাবার আনবো ওখানে?
না, আমি যেতে পারবো।
চল তাহলে। তাহলে আসি দাদু।
ঠিক আছে দাদু ভাইয়েরা, তোমরা যদি আবার এখানে ঘুরতে এসো তাহলে আমার বাড়ি অবশ্যই এসো।
ঠিক আছে দাদু।
তোমরা এখানে কতক্ষণ দাঁড়াও, গাড়ি চলে আসবে। তাহলে আসি বাচ্চারা।
দাদু, তোমার সাথে দেখা করে আমাদের অনেক ভালো লাগলো। তো কখনো যদি এখানে আসি তোমার বাড়িতে অবশ্যই যাব।
ওকে দাদু ভাইয়েরা, তাহলে চলি।
দাদু আসলে অনেক ভালো লোক না রে জিহাদ?
হ্যাঁ।
আমাদের অনেক হেল্প করলো তিনি। চল তাহলে জিহাদ, গাড়ি চলে এসেছে, বস তাহলে।
না রে, বাড়িতে চিন্তা করছে, চলে যাই।
কি রে বাবা, আসছিস তাহলে?
জি বাবা, এসেছি।
একদিন কোথায় থাকলি তাহলে? বাবা মায়ের চিন্তা হয় না তাহলে বলবি না যে থাকবো একদিন?
সরি বাবা, আসলে জায়গাটা এত পছন্দ হয়েছিল যে একদিন থেকেই আসলাম।
ওকে, আর যেন এমন ভুল না হয়।
তাহলে আসিম, চললাম।
যা তাহলে। না এগিয়ে দিয়ে আসবো?
সমস্যা নাই, একাই যেতে পারবো।
তাহলে যা।
তোদের মনে হয় চিন্তিত লাগছে।
না বাবা।
কোনো সমস্যা হয়েছিল কি?
না তো।
তোদেরকে দেখে মনে হচ্ছে না তো স্বাভাবিক তোরা।
ও তেমন কিছু নয় বাবা।
কি হয়েছে বলতো আমাকে?
জিহাদ আসার সময় একটু ভয় পেয়েছে তাই।
ও আচ্ছা, তাহলে ফ্রেশ ট্রেশ হয়ে খেতে আস।
ওকে বাবা।